নমস্কার, Abhisek talk youtube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পাতাবাহার থেকে সুনির্মল বসুর লেখা sobar Ami chatro কবিতাটির বিষয়বস্তু নিয়ে। এর আগের ভিডিওতে আমরা sobar Ami chatro কবিতাটির প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো আজকে টপিকে ফিরে আসি। দেখো বিষয়বস্তু আলোচনা। আমরা স্কুল কলেজে যে লেখাপড়া শিখি তা পাঠ্যপুস্তক থেকে, শিক্ষক অধ্যাপকের কোনো বিশেষ বিষয়ে আলোচনা থেকে আমরা জ্ঞান অর্জন করি। কিন্তু কবি sobar Ami chatro কবিতায় আমাদের বুঝিয়ে দিতে চেয়েছেন যে স্কুল কলেজে শিক্ষা গ্রহণই যথেষ্ট নয়, বেঁচে থাকার জন্য আমাদের সবসময়ই ঘরে বাইরে প্রত্যেক ব্যক্তি বা বন্ধুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। কবি বলেছেন যে পরিবেশে আমরা জন্মগ্রহণ করেছি তা থেকে শেখার আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি শিক্ষা। আকাশের কাছ থেকে কবি উদার হতে শিখেছেন, বায়ুর কাছ থেকে কর্মী হতে শিখেছেন। কবি শিখেছেন পাহাড়ের কাছ থেকে মৌন মহান হতে, খোলা মাঠের কাছে দিল খোলা হতে, সূর্যের কাছে আপন তেজে জ্বলতে, চাঁদের কাছে মধুর কথা বলতে। কবি শিখেছেন সাগরের কাছে রত্নাকরের মতো হৃদয় গড়তে, নদীর কাছে আপন বেগে চলতে। তিনি আরও শিখেছেন মাটির কাছে সহিষ্ণু হতে, পাষাণের কাছে আপন কাজে সুদৃঢ় হতে, ঝর্ণার কাছে সঙ্গীত শিখতে, শ্যামবনানীর কাছে সরসতা লাভ করতে। কবি এই বিশ্বজোড়া প্রকৃতির এই পাঠশালার ছাত্র হয়েছেন। তিনি পাঠ্য বইয়ের পাতায় পাতায় দিনরাত শুধুমাত্র কৌতূহল নিয়েই শিক্ষা অর্জন করেছেন। কিন্তু পৃথিবীর পাতা বিরাট, সেই পাতা থেকে শিখতে হবে জীবনের শেষ দিনটি পর্যন্ত। তো এই ছিল sobar Ami chatro কবিতাটির বিষয়বস্তু। এর পরবর্তী ভিডিওতে আমরা sobar Ami chatro কবিতাটির অতিরিক্ত প্রশ্ন উত্তর ও ব্যাকরণ নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সেই ভিডিওটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।